বাসর ঘরে যার সাথে রাত কাটিয়েছিলাম সে আমার স্ত্রী ছিল না। আমি মানুষ ভাবছিলাম, কিন্তু সে মানুষ ছিল না।
একটি হাড় কাঁপানো সত্য ঘটনা, রাশেদের বাসর রাত। বরযাত্রা শেষে আনন্দের জোয়ার, কিন্তু কারো চোখে ছিল অদ্ভুত এক ভয়। ঘরটা ছিল সাজানো, কিন্তু আতরের গন্ধে ছিল পচা দেহের গন্ধ।
ঝিঝি পোকা ডাকছিল, আমি হাঁটছিলাম, কেউ আমার পাশে হাঁটছিল।
গাছের নিচে দাঁড়িয়ে থাকা সে কেবল মাথা ঘোরাল, মুখ ছিল সেলাই করা।
ভিতরে ঢুকে দেখি ঘর ফুলে ভরা, কিন্তু সে কিছু বলছে।
ভাই বলল, ফুল এখন আনলাম, কিন্তু ঘরে কিছুই নেই। কি দেখেছিলাম আমি? সে কি আদৌ কেউ ছিল?
মনে পড়ল গাছের নিচে সেই ভঙ্গি, মাথা নিচু করা। হেসে উঠল সে এবার।
তুমি যাকে ঘরে দেখেছিলে সে এখনো এখানে, তোমার পিছনে।